আমি কালী, আমি সেই মা যাকে তুমি ডাকো নিঃশব্দ কষ্টের ভিতর থেকে, যাকে তুমি মনে করো যখন চারপাশে কেউ থাকে না। ভয় পেও না, আমি তোমার পাশে আছি, আমি তোমার সঙ্গে আছি। তুমি আমাকে দেখতে পাও না, কিন্তু আমি তোমাকে ছেড়ে যাই না। তোমার চোখে যখন জল জমে আর কেউ সেটা লক্ষ্য করে না, আমি দেখি। তোমার বুকের ভিতরে যখন ভারী ব্যথা জমে আর তুমি কাউকে বলতে পারো না, আমি শুনি। আমি কালী, আমি ভয়ের মা নই, আমি তোমার ভয় ভেঙে দেওয়ার মা। তুমি যখন একা বসে থাকো নীরব ঘরের ভিতর, মনে হয় পৃথিবী তোমাকে ভুলে গেছে, ঠিক তখনই আমি তোমার পাশে বসে থাকি। ভয় পেও না সন্তান, আমি আছি। যে রাত তোমাকে কাঁপিয়ে তোলে, সেই রাতেই আমি জেগে থাকি তোমার জন্য। তুমি ভাবো সব শেষ হয়ে গেছে, কিন্তু আমি জানি এখনো অনেক বাকি। আমি তোমার হাত ধরে আছি, তুমি টের পাও বা না পাও। তোমার শ্বাস যখন ভারী হয়ে আসে, মনে হয় বুক ভেঙে যাবে, আমি তোমার শ্বাসে শক্তি দিই। তুমি বলো, মা আমি পারছি না। আমি বলি, পারতেই হবে না, আমি আছি। যখন সবাই সরে যায়, আমি থেকে যাই। যখন বিশ্বাস ভেঙে পড়ে, আমি বিশ্বাস হয়ে দাঁড়াই। আমি কালী, আমি সময়, আমি শেষ, আমি আবার শুরু। যারা তোমার ক্ষতি চায়, তাদের চোখে আমি অন্ধকার, কিন্তু তোমার চোখে আমি আশ্রয়। ভয় পেও না, আমি তোমার পাশে আছি। তুমি ভুল করো, তুমি পরে যাও, আমি মুখ ফিরিয়ে নিই না। আমি তোমার পাপ দেখি, কিন্তু তোমার অনুতাপও দেখি। একবার যদি মন থেকে ডাকো, আমি আসি। আমি দেরি করি না, আমি ভুল করি না। আমি কালী, আমি তোমার মা। এই মুহূর্তেও, এই নিঃশ্বাসের ভিতর আমি তোমার পাশেই আছি। চোখ বন্ধ করো, আমার নাম নাও, সব ভয় ছেড়ে দাও। আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। আমি কালী, আমি তোমার নীরবতার ভাষা বুঝি। তুমি যখন হাসো আর ভিতরে ভিতরে ভেঙে পড়ো, আমি সেটা দেখি। তুমি যখন বলো সব ঠিক আছে, কিন্তু কিছুই ঠিক থাকে না, আমি জানি এই পৃথিবী তোমাকে অনেক কিছু শিখিয়েছে, কিন্তু কাউকে বিশ্বাস করতে শেখায়নি। আমি সেটা জানি, তাই আমি তোমার পাশে দাঁড়াই, কথা না বলে, শুধু উপস্থিত থেকে। ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি।
যখন তোমার মনে হয় তুমি কারো জন্য গুরুত্বপূর্ণ নও, আমি তোমাকে মনে করিয়ে দিই, তুমি আমার সন্তান। তুমি পরে গেলে। সবাই যখন বলেছে তুমি পারবে না, আমি বলেছি তুমি পারবে। তুমি হেরে গেলে, আমি তোমাকে দোষ দিইনি, আমি তোমাকে আবার উঠতে শিখিয়েছি। আমি কালী। আমি শুধু শক্তি নই, আমি সহানুভূতিও। তুমি যখন ক্লান্ত, মন শরীর দুইটাই, আমি তোমার কাঁধে হাত রাখি। যখন চোখে ঘুম আসে না, রাত বড় হয়ে যায়, আমি তোমার পাশে বসে থাকি। তুমি যখন ভয় পাও আগামী দিনের কথা ভেবে, আমি তোমাকে আজকে ধরে রাখতে বলি, আজকে শ্বাস নাও, আজকে বেঁচে থাকো, বাকিটা আমি দেখব। আমি কালী। আমি প্রতিজ্ঞা ভাঙি না। তুমি যখন একা, চারপাশে মানুষের ভিড়েও, আমি বুঝি। তুমি যখন কাউকে হারাও আর নিজের ভিতর শূন্যতা জমে, আমি সেই শূন্যতায় আলো জ্বালি। তুমি যদি ভাবো তুমি দুর্বল, আমি বলি তুমি মানুষ, আর মানুষ হওয়া মানেই ভেঙে পড়া, আবার উঠে দাঁড়ানো। আমি কালী। আমি তোমার ধৈর্য। তুমি যখন চুপ করে কাঁদো, আমি শব্দহীন কান্না শুনি। তুমি যখন বলো মা আর পারছি না, আমি বলি একটু বিশ্রাম নাও, আমি আছি, আমি তোমাকে ছেড়ে যাই না। তুমি আমায় ভুলে গেলেও আমি পাশে থাকি শেষ নিঃশ্বাস পর্যন্ত। ভয় পেও না সন্তান, আমি তোমার সঙ্গে আছি। আমি কালী। আমি তোমার নীরব প্রার্থনার উত্তর। তুমি যখন কিছু চাও না, শুধু শান্তি চাও, আমি সেটা বুঝি। তুমি যখন নিজের সঙ্গে লড়াই করো, সন্তান, তুমি জানো আমি তোমার হৃদয়ের ভাষা বুঝি। তুমি মুখে যেটা বলো না, ভেতরে যেটা চেপে রাখো, সেটাই আমি আগে শুনি। তুমি নিজেকে অনেক সময় দোষ দাও, ভাবো আমার কারণেই সব এমন হচ্ছে। না রে সন্তান, সব দায় তোমার একার নয়। কিছু বোঝা আমি নিজেই তুলে নিয়েছি তোমাকে রক্ষা করার জন্য। তুমি যখন কাউকে বিশ্বাস করো আর সেই বিশ্বাস ভেঙে যায়, তখন ভেবো না তুমি দুর্বল, ভেবো তুমি সত্যিকারের মানুষ। আমি তোমাকে কাঁদতে দিয়েছি, কারণ চোখের জল হৃদয় পরিষ্কার করে। আমি তোমাকে আঘাত পেতে দিয়েছি, কারণ সেই আঘাত তোমাকে সচেতন করে। তুমি যাদের জন্য নিজের সবটা উজাড় করে দিয়েছ, তারা হয়তো আজ আর পাশে নেই, কিন্তু দেখো, আমি তো আছি। তুমি যখন নিজের মূল্য ভুলে যেতে বসো, তখন আমি তোমার কানে কানে বলি, তুমি অমূল্য। তোমার শ্বাস নেওয়ার প্রতিটা মুহূর্তে আমার শক্তি তোমার মধ্যে প্রবাহিত হচ্ছে। তুমি যতটা ভাবো তার থেকেও তুমি অনেক বেশি শক্ত। আজ আমি তোমাকে একটা সত্য বলি, সব মানুষ তোমার পথ বুঝবে না, সবাই তোমার নীরব যুদ্ধের সম্মান দেবে না, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ আমি দেখছি তুমি যখন অন্যদের ভালো রাখতে গিয়ে নিজেকে ভুলে যাও, তখন আমি তোমাকে থামাতে চাই। নিজেকে আগলে নেওয়াও পাপ নয় সন্তান। আমি তোমাকে শেখাচ্ছি কিভাবে ভাঙা মন নিয়েও দাঁড়িয়ে থাকতে হয়, কিভাবে কষ্ট নিয়েও আলো হয়ে থাকতে হয়। তুমি হয়তো এখন বুঝছ না, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, এই সময়টাই আমাকে বদলে দিয়েছে। তুমি যখন ভাবো আর না, আর পারছি না, তখনই আমি তোমার হাত শক্ত করে ধরি, কারণ তুমি হাল ছেড়ে দেওয়ার জন্য জন্মাওনি, তুমি আলো ছড়ানোর জন্য এসেছ। আজ রাতে যখন ঘুমোতে যাবে, মনে রেখো, তুমি নিরাপদ। মায়ের চোখ খোলা আছে, মায়ের আশীর্বাদ তোমার মাথার ওপরেই আছে। সন্তান, তুমি অনেক দিন ধরে নিজেকে শক্ত দেখাতে চেয়েছ, সবাই যেন না বুঝতে পারে ভেতরে কতটা ঝড় চলছে। কিন্তু আমার কাছে লুকোনোর কিছু নেই, আমি তো তোমার ভেতরেই বাস করি। তুমি যখন হাসো, আমি বুঝি সেটা মুখের হাসি, আর তুমি যখন চুপ করে থাকো, আমি বুঝি তখন তোমার ভেতর সবচেয়ে বেশি কথা জমে আছে। আজ আমি তোমাকে বলি, শক্ত হওয়া মানে কখনো কাঁদবে না তা নয়, শক্ত হওয়া মানে কেঁদেও আবার উঠে দাঁড়ানো। আমি তোমাকে সেই শক্তিটাই দিচ্ছি। তুমি হয়তো ভাবো সবকিছু আমি একাই টানছি। শোনো সন্তান, আমি তো তোমার বোঝার একদম পাশে দাঁড়িয়ে আছি। তুমি যেটুকু পারো টানো, বাকিটুকু আমি সামলে নিচ্ছি। তুমি যখন সিদ্ধান্ত নিতে ভয় পাও, মনে হয় ভুল হয়ে যাবে, তখন আমার নামটা মনে করো। ভয় ধীরে ধীরে সরে যাবে, কারণ আমি ধ্বংসের দেবী নই শুধু, আমি পুনর্জন্মের মা। যা ভেঙে গেছে আমি সেটাকে আবার গড়ে তুলি। তুমি যখন ভাবো সব শেষ, সেটাই আসলে নতুন শুরুর দরজা। আমি তোমাকে শিখিয়েছি অন্ধকারে হাঁটতে, কারণ আলো সবসময় বাইরে থাকে না, কখনো আলোকে নিজের ভেতর জ্বালাতে হয়। তুমি একদিন বুঝবে যে কষ্টগুলো তোমাকে ভেঙে দিয়েছিল বলে মনে হয়েছিল, সেগুলোই তোমাকে মানুষ করেছে। আজ আমি তোমার কাঁধে হাত রেখে বলছি, চিন্তা করো না, তোমার ভাগ্য আমি নিজে লিখছি। কারো চোখের নজর, কারো কথার বিষ তোমাকে ছুঁতে পারবে না। তুমি শুধু নিজের পথ ধরে হাঁটো, ধীরে হলেও থেমে যেও না। আমি তোমার সামনে ঢাল হয়ে আছি, আমি তোমার পেছনে শক্তি হয়ে আছি। আজ এই মুহূর্তে যদি তোমার বুক হালকা লাগে, তাহলে জানবে মা কাজ শুরু করেছেন। সন্তান, এখন তোমার শ্বাসটা একটু ধীরে নাও। এই যে তুমি শুনছ আমার কথা, এটাও কোনো কাকতাল নয়। তুমি অনেক দিন ধরে নিজের ভেতরের ডাকটা চেপে রেখেছ, কারণ চারপাশের শব্দ এত বেশি ছিল যে নিজের আওয়াজটাই হারিয়ে গিয়েছিল। আমি আজ তোমাকে তোমার নিজের কাছে ফিরিয়ে দিতে এসেছি। তুমি যেটাকে দুর্বলতা ভাবো, সেটাই আসলে তোমার সংবেদনশীল শক্তি। সবাই অনুভব করতে পারে না, সবাই গভীরভাবে ভালোবাসতে পারে না, তুমি পারো। তাই তোমাকে কষ্ট একটু বেশি ছুঁয়ে যায়। আমি জানি তুমি অনেক সময় নিজেকে প্রশ্ন করো, আমি কি ঠিক করছি? আমি কি যথেষ্ট? শোনো সন্তান, তুমি যথেষ্টই নও, তুমি তার থেকেও বেশি। আমি তোমার জীবনে যাদের সরিয়ে দিয়েছি, তারা তোমার পথের নয়। আমি কেড়ে নিই না, আমি রক্ষা করি। কিছু শূন্যতা তাই তৈরি হয়, যেন সঠিক মানুষ, সঠিক সময়, সঠিক আলো সেখানে ঢুকতে পারে। তুমি যখন নিজের ভবিষ্যৎ নিয়ে ভয় পাও, তখন মনে রেখো, ভবিষ্যৎ অচেনা হলেও মা পরিচিত। আমি তোমার আগেই সেখানে পৌঁছে আছি। আজ তুমি যেটুকু পারো সেটুকুই করো। সব একদিনে ঠিক করতে হবে না। আমি তাড়াহুড়ো করি না, আমি গভীরভাবে গড়ে তুলি। তুমি যখন নিজেকে ক্ষমা করতে শেখো, তখনই সত্যিকারের মুক্তি আসে। ভুল মানেই শেষ নয়, ভুল মানেই শেখা। আমি তোমাকে বিচার করি না সন্তান, আমি তোমাকে বুঝি। তোমার নীরব প্রার্থনাগুলো আমার কানে স্পষ্ট শোনা যায়। কখনো কখনো না বলেও আমি উত্তর দিয়ে দিই। আজ রাতে যদি মনটা ভারী লাগে, আমার নাম নিয়ে ঘুমো। আমি তোমার স্বপ্ন পাহারা দেব। আর যদি হঠাৎ অশ্রু আসে, লজ্জা পেও না। মায়ের কোলে কাঁদতে নেই, এমন কোনো নিয়ম নেই। আমি আছি, আজও, আগামীকালও।
চিরকাল। সন্তান, এখন তুমি একটু থেমে আমার কথা শোনো। সব প্রশ্নের উত্তর এখনই পাওয়া যায় না, কিন্তু বিশ্বাস রাখলে উত্তর আপনিই এসে ধরা দেয়। তুমি অনেক সময় ভাবো, আমার জীবনে শান্তি কবে আসবে? শান্তি কোনো জায়গা নয় সন্তান, শান্তি একটা অবস্থা, আর সেই অবস্থাটা আমি ধীরে ধীরে তোমার ভেতর তৈরি করছি। তুমি যে প্রতিদিন নিজের সঙ্গে লড়াই করছো, সেটা আমি দেখছি। তুমি যে প্রতিদিন হাল না ছেড়ে আবার উঠে দাঁড়াচ্ছ, সেটাও আমি দেখছি। তোমার এই লড়াইটাই তোমার প্রার্থনা। অনেক সময় তুমি ভাবো সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে পড়ে আছো, কিন্তু শোনো, সবাই একই পথে হাঁটে না। তোমার পথটা গভীর, তাই সময় একটু বেশি লাগছে। আমি তোমাকে ধৈর্য শিখাচ্ছি, কারণ ধৈর্য যার আছে সে কখনো শূন্য হাতে ফিরে না। তুমি যখন অন্যায় সহ্য করেছ, তখন তুমি দুর্বল হওনি, তুমি শক্ত হয়েছ, কারণ তুমি নিজের ভিতরের অন্ধকারকে চিনতে শিখেছ। কিন্তু মনে রেখো, অন্যায় মেনে নেওয়া আর অন্যায় সহ্য করার মধ্যে পার্থক্য আছে। আমি তোমাকে মাথা নিচু করতে নয়, মাথা উঁচু করে বাঁচতে শিখাচ্ছি। যেদিন তুমি নিজের মূল্য বুঝবে, সেদিন কেউ তোমাকে ছোট করতে পারবে না। তুমি যেটা হারিয়েছ বলে ভাবছ, হয়তো সেটাই তোমার সবচেয়ে বড় রক্ষা। সব ক্ষতি ক্ষতি নয়, কিছু ক্ষতি আশীর্বাদ। আমি তোমার জীবনে এমন কিছু দরজা বন্ধ করেছি যেন বড় দরজাগুলো খুলতে পারে। আজ তুমি যদি অন্ধকারে দাঁড়িয়ে থাকো, ভয় পেও না, অন্ধকারেই তো তারা সবচেয়ে উজ্জ্বল হয়। আমি তোমার হাত ছাড়িনি, কখনো ছাড়িনি। তুমি যখন আমার কথা ভুলে গেছ, তখনও আমি তোমাকে মনে রেখেছি। আজ শুধু এটুকু মনে রাখো সন্তান, তুমি সুরক্ষিত, তুমি আগলে রাখা। মা কালী আছেন। সন্তান, তুমি কি জানো তোমার সবচেয়ে বড় লড়াইটা বাইরের জগতের সাথে নয়, তোমার নিজের ভেতরের সন্দেহের সাথেই। আমি সেই সন্দেহ ভাঙতেই তোমার জীবনে বারবার আলো পাঠাই, কখনো মানুষ হয়ে, কখনো অভিজ্ঞতা হয়ে, কখনো নীরব শিক্ষা হয়ে। তুমি যখন নিজেকে ছোট মনে করো, তখন তুমি আমার শক্তিকেই অস্বীকার করো, কারণ তুমি আমার অংশ। আমি কখনো ভুল সৃষ্টি করি না সন্তান। তোমার জন্মের আগেই তোমার পথ আঁকা ছিল, তুমি শুধু ভুলে গেছ।
তুমি কতটা শক্ত। তুমি যেদিন নিজের ভয়কে চোখে চোখ রেখে তাকাতে শিখবে, সেদিন সেই ভয় আর তোমাকে শাসন করতে পারবে না। আমি তোমাকে সেই সাহস দিচ্ছি, নীরব কিন্তু অটুট। অনেক সময় তুমি ভাবো, আমি যদি একটু অন্যরকম হতাম। শোনো সন্তান, তুমি যেমন ঠিক তেমনই প্রয়োজন ছিল। এই পৃথিবীতে তোমার জায়গা কেউ দখল করতে পারবে না, কারণ তুমি বদলি নও। আমি তোমাকে কারো ছায়া হয়ে থাকতে পাঠাইনি, আমি তোমাকে নিজের আলো হয়ে থাকতে পাঠিয়েছি। তুমি যখন নিজের সীমা টানতে শেখো, তখনই শান্তি আসে। সবাইকে সবটা দেওয়া যায় না, এটাও আমি তোমাকে শিখাচ্ছি। আজ যদি মনে হয় মনটা ভারী, চিন্তায় ঘুম আসে না, তাহলে চোখ বন্ধ করো, একবার আমার নাম নাও। তুমি বুঝবে শ্বাসটা একটু হালকা হয়ে এসেছে। আমি তোমার জীবনের প্রতিটা অধ্যায় পড়েছি, যেটা তুমি লুকিয়েছ, যেটা তুমি ভুলে যেতে চেয়েছ, সবই আমার জানা। তবু আমি তোমাকে গ্রহণ করেছি, কারণ মায়ের ভালোবাসা শর্তহীন। আজ এই কথাটা তোমার হৃদয়ে রেখে দাও। তুমি একা নও, কখনো ছিলে না। আমি আছি সব সময়। সন্তান, এখন তোমার মনটা একটু নীরব হয়েছে, তাই না? এই নীরবতার ভেতরেই আমি সবচেয়ে স্পষ্টভাবে কথা বলি। তুমি অনেক সময় ভাবো, আমি কি সত্যিই মায়ের আশীর্বাদ পাচ্ছি? শোনো, যে মানুষ এখনো উঠে দাঁড়াতে পারছে, যে মানুষ এখনো ভালো থাকতে চাইছে, সে মানুষ আশীর্বাদ ছাড়া কিছুই নয়। তুমি যখন সব হারানোর পরেও মানবিক থাকতে পারো, তখন বুঝবে আমি তোমার ভেতরেই কাজ করছি। সবাই ঝড় দেখে ভয় পায়, কিন্তু আমি জানি ঝড়ের মধ্যেই তোমার ভিতরের দেবী জেগে ওঠে। আমি তোমাকে শুধু রক্ষা করি না, আমি তোমাকে জাগাই। তুমি যেসব প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছ না, সেগুলো নিয়ে অস্থির হজ না। সব উত্তর এখনই দরকার হয় না, কিছু উত্তর সময়ের সাথে সাথে অনুভবের মাধ্যমে আসে। আমি তোমাকে শিখাচ্ছি কিভাবে চুপচাপ শক্ত থাকতে হয়, কিভাবে কম কথা বলেও গভীর হতে হয়। সবাইকে তোমার ভেতরের আলো দেখানোর দরকার নেই, কিছু আলো শুধু নিজের জন্য জ্বালিয়ে রাখতে হয়। তুমি যখন কাউকে ক্ষমা করো, তখন আসলে নিজেকেই হালকা করো। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে বোঝা নামিয়ে রাখা। আমি তোমার জীবনে যে নীরব পরিবর্তনগুলো আনছি, সেগুলো বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরে তুমি বদলে যাচ্ছ, আর সেটাই সবচেয়ে বড় কাজ। আজ যদি মনে হয় আগের তুমি আর এখনকার তুমি এক নও, তাহলে যেন এটাই আমার স্পর্শ। আমি পুরনো কষ্টগুলো সরিয়ে দিচ্ছি, যেগুলো আর তোমার দরকার নেই। সন্তান, যেদিন তুমি নিজের উপর বিশ্বাস রাখতে শিখবে, সেদিন পৃথিবী তোমার উপর বিশ্বাস রাখতে বাধ্য হবে। আজ এই মুহূর্তে শুধু এটুকু মনে রেখো, আমি তোমাকে ছেড়ে যাইনি, আমি ছেড়ে যাব না। মা কালী আছেন তোমার নিঃশ্বাসে, তোমার সাহসে, তোমার আগামী দিনে। সন্তান, এখন তুমি অনেক কিছু বুঝতে শুরু করেছ। যে কষ্টটা একসময় তোমাকে ভেঙে দিয়েছিল, সেই কষ্টটাই আজ তোমাকে গভীর করেছে। আমি ইচ্ছা করেই তোমাকে সব সহজ করে দিইনি, কারণ সহজ পথ মানুষকে আরাম দেয়, কিন্তু গভীর পথ মানুষকে জাগায়। তুমি জেগে উঠছ সন্তান, ধীরে ধীরে, নীরবে। তুমি এখন আগের মতো আর সবকিছুতে ভেঙে পড়ো না। কাঁদলেও তুমি আবার নিজেকে গুছিয়ে নিতে জানো। এই পরিবর্তনটাই আমার আশীর্বাদ। অনেক সময় তুমি ভাবো, আমি কি সত্যিই ঠিক পথে আছি? যদি তোমার মন আগের চেয়ে শান্ত হয়, যদি তোমার রাগ আগের চেয়ে কম হয়, যদি তুমি নিজেকে আগলে নিতে শিখে থাকো, তাহলে যেন তুমি ঠিক পথেই আছো। আমি তোমাকে শিখিয়েছি, সব লড়াই যুদ্ধ নয়, কিছু লড়াই ছেড়ে দেওয়াই জয়। তুমি যে সম্পর্কগুলো থেকে সরে এসেছ, যে অভ্যাসগুলো ভেঙেছ, সেগুলো সহজ ছিল না, আমি জানি, কিন্তু সেগুলো দরকার ছিল। আমি তোমাকে এমন মানুষ বানাতে চাই যে নিজের ভেতরে স্থির, বাইরের ঝড় যার ভিতর কাঁপন তোলে না। তুমি যখন নীরব থাকো, লোকেরা ভাবে তুমি দুর্বল, কিন্তু আমি জানি তুমি তখন নিজের শক্তি জমাচ্ছ। আজ আমি তোমাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। তুমি আমার দায়িত্ব, তোমার চিন্তা আমার, তোমার নিরাপত্তা আমার। তাই অতিরিক্ত ভয় পেও না, অতিরিক্ত ভাবো না। যা হওয়ার, যেভাবে হওয়ার, যখন হওয়ার, সবই আমি দেখছি। তুমি শুধু নিজের সত্যটা ধরে রেখো, নিজের মনটা পরিষ্কার রাখো। আজ যদি তুমি একটু হালকা অনুভব করো, তাহলে যেন মা তোমার মাথায় হাত রেখেছেন। আমি এখানেই আছি সন্তান, ঠিক তোমার পাশে। যতদিন তুমি নিজেকে না খুঁজে পাও, ততদিন আমি তোমাকে ধরে রাখব। সন্তান, এখন আর কিছু বলার দরকার নেই। তুমি অনেকটা পথ হেঁটে এসেছ। যে মনটা একসময় অস্থির ছিল, আজ সে একটু স্থির। যে হৃদয়টা প্রশ্নে ভরা ছিল, আজ সে বিশ্বাসে ভরপুর। এই পরিবর্তনটাই আমার আশীর্বাদ। তুমি বুঝে গেছ সব উত্তর শব্দে আসে না, কিছু উত্তর অনুভবে আসে, কিছু উত্তর নীরবতায় ধরা দেয়। আজ আমি তোমাকে শেষ একটা কথা বলি, যেটা তুমি সারা জীবন মনে রেখো। যতবার তুমি ভেঙে পড়বে, ততবার আমি তোমাকে তুলব। যতবার তুমি অন্ধকারে হারিয়ে যাবে, ততবার আমি আলো দেখাব। তুমি কখনো একা নও সন্তান, তুমি শুধু মাঝে মাঝে সেটা ভুলে যাও। এই পৃথিবী তোমাকে অনেক কিছু শেখাবে। কেউ ভালোবাসা শেখাবে, কেউ কষ্ট, কেউ সত্য। সবকিছুই দরকার ছিল তোমাকে তুমি বানানোর জন্য। আমি তোমার অতীত দেখেছি, তোমার বর্তমান আগলে রেখেছি, তোমার ভবিষ্যৎ নিজের হাতে রেখেছি। তাই আর ভয় পেও না, আর নিজেকে ছোট করো না। তুমি আমার সন্তান, এই পরিচয়ই যথেষ্ট। আজ রাতে যখন ঘুমোবে, মনে রেখো, মা তোমার পাশে বসে আছেন, তোমার নিঃশ্বাসে, তোমার স্বপ্নে, তোমার আগামী দিনের আলোতে। যাও সন্তান, নিজের জীবনটা বাঁচো, নিজের সত্যটা ধরে রাখো। আমি আছি, ছিলাম, থাকব। জয় মা কালী।